কথাই আছে, ভগবান জব দেতা হ্যায় ছাপ্পর ফারকে। কুম্ভ রাশির জন্য এই ঘটনাই ঘটতে চলেছে এপ্রিল 2024। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, কেন এত বড় কথা বললাম? ভগবান দেওয়ার সঙ্গে এত বড় কথাটাকে প্রথমেই আমরা তুলে ধরলাম। কুম্ভ রাশি এপ্রিল 2024 সত্যিই ছাপ্পর ফারকে পাবে। এটি একটি গোল্ডেন টাইম এপ্রিল 2024। সোনাই সোহাগা। বাংলা হিন্দি সমস্ত ভাষাগুলি আলাদা আলাদা করে বললাম। বাংলায় সোনায় সোহাগা, ইংরাজি গোল্ডেন টাইম, আর হিন্দিতে তো কথাই আছে ভগবান জব দেতা হয় ছাপ্পর ফারকে। তো এ কুম্ভ রাশির জন্য। কিন্তু বন্ধুরা খুব খুশি হলেন সুন্দর কথাটি শুনে। ভয়ঙ্কর দিকও একটি খুলে রেখেছে, বিপরীত লিঙ্গ থেকে সম্মানহানি হবেই, হাজারো চেষ্টা করে একে আটকানো যাবে না। প্রতিবিধান বলে দেবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রতিবিধান অনুযায়ী চলুন, সুন্দর থাকবেন। প্রথমে বলছি কেন ভালো থাকবেন। শতভিষা নক্ষত্রে রয়েছে, দ্বিতীয় স্থানে রাহু রয়েছে, ধন স্থানে শুক্রদেব রয়েছে, বন্ধু দুই বন্ধু একত্রে রয়েছে। আজ পর্যন্ত কিছুদিন পরে শনি উদিত হবে, আরও ভালো অবস্থান তৈরি হবে এপ্রিল মাসে। গ্রহের অবস্থান বলেছি, এখানে আবার বলছি, মেষ রাশিতে বৃহস্পতি এবং বুধ, কন্যা রাশিতে কেতু, চন্দ্রদেব রয়েছে ধনু রাশিতে, কুম্ভ রাশিতে রয়েছে অঙ্গার যোগ সূচিত হয়েছে শনি মঙ্গল। এই অঙ্গার যোগ নিয়েই বলেছি যে মকর কুম্ভ এরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর এই অঙ্গার যোগের কারণেই প্রচণ্ড ক্রোধী হবেন, ভুল সিদ্ধান্ত গ্রহণ করবেন, আর তা থেকে বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি জন্মাবে, তাদের সঙ্গে অসম্মান কিছু ব্যবহার এমনই করে ফেলবেন যেখানে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি ঘটে যেতে পারে। ক্লিয়ার? সবচাইতে বেশি অ্যাডভান্টেজ কোথায়? রাজনৈতিক ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা শিল্পী, কলা কুশলী, আইনজ্ঞ, তাদের এপ্রিল 2024 সারা বছরে যা পাবেন তার চাইতে বেশি কিছুই পেয়ে যাবেন। এপ্রিল 2024 মনে রাখার মতন একটি বছর হবে। পাওয়ার দিকটা তো শুনলেন, ক্ষতির দিকটা তো আপনাদেরকে শুনলেন। সাবধান তো হতে হবে। কোন কোন ক্ষেত্রে সাবধান হবেন, কেন এই ঘটনাটা ঘটবে না সেটি আমরা বলে দেবো শেষে। এবার প্রত্যেক গ্রহ কে কোথায় রয়েছে সেটা যেমন বললাম, রাহু শনিদেবের নক্ষত্রে রয়েছে, এটিও একটি সুন্দর দিক। রাহু কেতু কেউ কাউরির ক্ষতিকারক নক্ষত্রে নেই, এ নিয়ে আলাদা ভিডিও দেওয়া হয়েছে। কেতু অলরেডি নক্ষত্র পরিবর্তন করে দিয়েছে, হস্তা নক্ষত্রে চলে গেছে, রাহু নক্ষত্র পরিবর্তন করে দিয়েছে, ভালো অবস্থান এখন, বর্তমান অবস্থান মকর, কুম্ভ, মীন, এই রাশিরা কিন্তু ভালো বেনিফিট অবস্থা। তিনটি রাশি দেখুন শনি সাড়ে সাতি ভোগ করছে। তাহলে এর আগে আমরা একটা এপিসোড দিয়েছিলাম, সাড়ে সাতি মানেই ভয়ে একদম কপাল মানে এমন অবস্থান তৈরি করে দিচ্ছে বিভিন্ন পরিবেশ থেকে, আপনারা এত আতঙ্ক হচ্ছেন যেন কপালে হাত পড়ে যাচ্ছে। আর উদ্ভ্রান্তের মতন এখানে সেখানে ওখানে এখানে দৌড়ে বেড়াচ্ছেন, কিছুই লাভ। যেখানে যেটা ঘটবার সেটা ঘটবে, ফল কম হবে। আমরা এর আগে বহুবার বলেছি যে আমরা যে হোম যাগ যজ্ঞ করি এর প্রভাব কেন বেশি। এই যে মাঙ্গলিক বিবাহ, মাঙ্গলিক মানে বিবাহিত জীবন ক্ষতি হচ্ছে, তার আগেই একটি সুন্দর বিবাহ বন্ধনে তাকে আবদ্ধ করে দেওয়া হচ্ছে। মাঙ্গলিক অর্থাৎ কুম্ভ বিবাহ, কুচ বিবাহ। তাই দোষ কেটে যাচ্ছে প্রথম বিয়ে, অর্থাৎ ক্ষতি যদি হচ্ছে সেই প্রথম বিবাহের সঙ্গে ক্ষতি হচ্ছে। একই ঘটনা পুনরাবৃত্তি বারবার ঘটে না। শুনেছেন কাউরির একই ঘটনা বারবার বারবার ঘটছে? রোগ ব্যাধির ক্ষেত্রে ঘটতে পারে, কিন্তু জীবনে চলার পথের ক্ষেত্রে সেরকম মানে মানুষ ভুল থেকে শিখে নেয়, সাবধান হয়ে যায়, সুতরাং এক ঘটনা বারবার ঘটে না, ন্যাড়া বেলতলাতে বারবার যায় না। তো এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। ভগবান শনিদেব তার নিজের রাশিকে অত্যন্ত কিছু একাদশপতি রাশিচক্রের কুম্ভ রাশি, আর্নিং প্ল্যানেট, প্রচুর টাকা পয়সা রোজগার হয়ে যাবে। আমরা পূর্ণাঙ্গভাবে সুন্দরভাবে যদি ব্যাখ্যা করি, শরীর ভালো যাবে, ধনস্থান শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য সমস্যাবহুল, বিপরীত লিঙ্গ থেকে সমস্যা, তার মানে তো প্রেম বিবাহ দাম্পত্য ভালো হবে না, প্রেমের জায়গার সমস্যা বলেই তো বিপরীত লিঙ্গ থেকে ভয় হতে পারে, তাহলে এটি ভালো নয়। এবার আসছি আমরা, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা মৃত্যু ঘটবে না, ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, আয় অত্যন্ত বেশি, ব্যবসা ক্ষেত্রে বিশেষ করে, কর্মক্ষেত্রে তো বটেই, ব্যবসা ক্ষেত্রে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, ব্যয় বৃদ্ধি যেহেতু পাচ্ছে, বিতর্ক থেকে সাবধান থাকবেন। যখন শনি কিছু দেয় তখন প্রথম ত্যাগের বিষয় হচ্ছে নেশাদ্রব্য সেবন না করা, মেয়েদের প্রতি সুন্দর ব্যবহার রাখা, এ দুটি প্রধান কাজ। মারাত্মক অসন্তুষ্ট হয় শনিদেব। এই কুকর্মের সঙ্গে যুক্ত হয়ে আপনি যদি মনে করেন প্রচুর বেনিফিটেড হবেন, তা হবেন না। পারলে সারাদিনে কথা কম বলুন, কিন্তু মিথ্যা বলবেনই না একবারই। এগুলো শনিদেবের অপছন্দের জিনিস। এবার ভালো শুনলেন, মন্দ শুনলেন, বিপরীত লিঙ্গ দ্বারা অত্যন্ত ক্ষতি হয়ে যেতে পারে, মান সম্মান হানি হতে পারে, মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে পারে। কারা উপকৃত হবেন বলে দিয়েছি। রাজনৈতিক ব্যক্তিত্বরা তো উপকৃত মারাত্মকভাবে হবে, শল্য চিকিৎসকরা ভীষণভাবে উপকৃত হবে। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে, যাদের আবার অশ্বিনী নক্ষত্র তাদের তো বলে কথাই নেই, যাদের জন্ম কিছু কিছু ক্ষেত্রে ক্ষতি হতে পারে, যাদের জন্ম ধনিষ্ঠা নক্ষত্রে তাদের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেবে।
রোগ ব্যাধির ক্ষেত্রে যেটা আমরা বললাম রোগ ব্যাধি হবে না, কিন্তু সেই রকম ধনিষ্ঠা নক্ষত্রে যদি কারোর জন্মকুণ্ডলী হয় তিনি কিছুটা শারীরিক সমস্যায় ভুগবেন। যেহেতু আমরা নক্ষত্র নিয়ে কিছুদিন পরে একটি আলোচনা করব আপনাদের বললাম, তাই ছোট্ট একটি পয়েন্ট, যাদের জন্মকুণ্ডলিতে ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে তারা শারীরিকভাবে ভালো থাকবে না। যেহেতু ত্রিপাপ নিয়ে আলোচনা করব, তো বিশেষত শরীরটাই ওইখানে প্রাধান্য পাবে, রোগ ব্যাধি, তো সেই জন্যে শরীরের নিয়ে বললাম তাদের একটু সাবধানে থাকতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রতিনিয়ত ডাক্তারি পরামর্শ অনুযায়ী চলা উচিত। তাদের লোয়ার অ্যাবডোমেনের সমস্যা হতে পারে, পোস্টেড গ্ল্যান্ডের সমস্যা হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে, হাই সুগার হতে পারে। পরিষ্কারভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। এবার সাবধানের পথ, প্রত্যেক দিন বিপরীত লিঙ্গ থেকে যদি অত্যন্ত বিপদ অলরেডি হওয়ার সংকেত পাচ্ছেন তাহলে অবশ্যম্ভাবীভাবে শুক্রবন্ধনী প্রয়োগ করবেন অথবা ভুবনেশ্বরী কবচ পরিধান করবেন। যাদের আর্থিক সঙ্গতি কম তারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যাদের একটু আর্থিক অবস্থান ভালো, ব্লু ক্যাটসাই খুব সুন্দর গ্রহরত্ন, দুষ্প্রাপ্য রত্ন, এ পাওয়া অত্যন্ত কঠিন, সুতরাং এটি আপনারা ব্লু ক্যাটসাই আমাদের স্ক্রিনে ছবি দেখতে পাবেন কেমন ধরনের দেখতে হয়, সেই ধরনের ব্লু ক্যাটসাই খুব সুন্দর অভিজ্ঞ গ্রহাচার্যের পরামর্শ নিয়ে, তার আগে আপনার জন্মকুণ্ডলিতে শনি কোনোভাবেই যেন অষ্টম স্থানে না থাকে। আমি শুভ রত্ন বললাম, যেমন রুদ্রাক্ষের কোনো ক্ষতি নেই, কাউন্টার এফেক্ট নেই, কিন্তু এর কাউন্টার অষ্টম স্থানে শনি বা কেতু থাকলে কিন্তু এই গ্রহরত্ন পরা যাবে না। ধনিষ্ঠা নক্ষত্র হলে এই গ্রহরত্ন পরা যাবে না। তার মানে বাধ্যবাধকতা রয়েছে রত্নের ক্ষেত্রে কিছু। বীজ মন্ত্র, শনিদেবের বীজ মন্ত্র করবেন ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। প্রত্যেক দিন শনির সংখ্যা 8, সন্ধে 8টায় দক্ষিণ দিকে মুখ করে। শনির ইষ্টদেবী দক্ষিণাকালী, দক্ষিণাকালীর বীজ মন্ত্র করবেন ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। এক পয়সা খরচ নেই। যদি পারেন দক্ষিণাকালী কবচ তৈরি করে নেবেন এপ্রিল মাসে, মালামাল হয়ে যাবে। কিন্তু অভিজ্ঞ গ্রহাচার্যের পরামর্শ সুন্দর জায়গা থেকে করবেন। বারবার হোম যাগযজ্ঞ নিয়ে আমরা বলেছি যে একটি হোমকুণ্ডে একজনেরই কাজ হয়, সংকল্প তো একজনের হবে, 10 জনের হয় না। চতুর্মুখী হোম হবে, সুন্দরভাবে করে নেবেন। কোনো চতুর্মুখী হোম ছাড়া মহাশক্তি কবচ তৈরি হয় না। সম্পূর্ণভাবে আপনাদেরকে আমরা আমাদের অনুষ্ঠান পরিবেশনা করলাম, অত্যন্ত ভালো থাকার দিকটা আমরা তুলে ধরলাম। খুব সুন্দর একটি মুহূর্ত আপনাদের তুলে ধরলাম এপ্রিল মাসের। আপনারা সকলে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি এবং মন্তব্য করবেন, এবং কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের কাছে আমার আশা আপনারা ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।